আর আমার জন্য তোমাকে অপেক্ষাও করতে হবে না।
আলো, এখন তো তোমার কথা বিশ্বাস করতেও আমার ভয় করে, কারণ তুমি তো আমাকে অনেক কথাই দাও, কিন্তু সেই কথা তুমি সময় মতো রক্ষা করতে পারো না।
আসলে সত্যিই তো আমার অনেকটা দেরি হয়ে গেছে, আর তাই আমার সূর্যটা এভাবে অভিমান করে আছে। এখন এখন আমাকে তার অভিমানটা ভাঙাতেই হবে, না হলে যে আমার মোটেই ভালো লাগবে না। কিন্তু কি করলে আমি ওর অভিমান ভাঙাতে পারবো সেটাই তো বুঝতে পারছি না। ওদিকে মালা ঘরের বাইরে থেকে সূর্য আর আলোর সব কথা শুনে খুব খুশি হয়।
সূর্য ঘরে ঢোকার আগে।
এ কি রে মালা, কি হলো কি? এই সন্ধেবেলা তুই আমার ঘরে? হাবু কোথায়? ও কি ঘরে একা একা রয়েছে নাকি? শোন মালা, এভাবে জামাইকে একা রেখে এখানে কেন এসেছিস? জামাইয়ের কাছে যা বলছি।
কাকি, আমি এতক্ষণ তো হাবুর সাথে ঘরেই ছিলাম, আর তাছাড়া চেঁচামেচির আওয়াজ শুনেই তো আমি ঘর থেকে বাইরে বেরিয়ে এলাম।
কি বলছিস কি? চেঁচামেচির কথা শুনে তুই ঘরের বাইরে বেরিয়ে এলি মানে? কে চেঁচামেচি করছিল শুনি? কই, আমি তো কোনো চেঁচামেচির আওয়াজ পাইনি। আর তাছাড়া এই বাড়িতে কেই বা চেঁচামেচি করবে? আচ্ছা মালা, সূর্য কি বাড়িতে ফিরে এসেছে?
হ্যাঁ কাকি, সূর্য বাড়িতে ফিরে এসেছে, কিন্তু সূর্যের মনটা দেখলাম বড্ড খারাপ হয়ে গেছে। নিশ্চয় কোনো একটা কিছু নিয়ে চিন্তা করছে ও, আর তাই তার মুখখানা বেশ শুকনো লাগছিল।
আমিও বুঝতে পারছি যে আমার ছেলেটার কোনো একটা ব্যাপার নিয়ে মন খারাপ করে আছে। ছেলেটার সাথে আগে আমাকে একটু কথা বলতে হবে, তারপর জানার চেষ্টা করতে হবে যে কেন ওর মনটা খারাপ। কিন্তু মালা, তুই বলেছিলি যে বাড়িতে নাকি চেঁচামেচি হচ্ছে, তা কে চেঁচামেচি করছিল সেটা তো তুই আমাকে এখন পর্যন্ত বললি না।
আর কে চেঁচামেচি করবে বলো তো? ওই আলো। সূর্য বাইরে থেকে ঘরে ঢোকার সাথে সাথে সূর্যের সাথে কেমন চেঁচামেচি করতে শুরু করে দিল, আর সূর্য দেখলাম আলোর সাথে আরো জোরে জোরে কথাও বলছে।
কি বলছিস কি মালা, আলো আর সূর্য দুজনে চেঁচামেচি করছে? যাই হোক, হয়তো বা কোনো কারণে একটু চেঁচামেচি হয়েছে, তবে আবার ওদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি ঠিক হয়ে আবার ভালোবাসা হয়ে যাবে। যাই হোক মালা, এখন তুই একটু রান্নাঘরে গিয়ে জামাই বাবাজির জন্য খাবার নিয়ে যা। জামাই বাবাজি তো আবার বড্ড পেট পাগুলে, আর তাই দেরি করিস না মা।
এরপর মালা আর একটুও দেরি না করে রান্নাঘরে চলে যায়।
দেখ, ভাবলাম কি আর হলো কি, কাকি দেখছি একেবারে ওই আলোকে অন্ধের মতো বিশ্বাস করে। তাকে তো আমি বললাম যে সূর্য আর আলো দুজনে ঝগড়া করছে, তারপর সে ঘরে গিয়ে আলোকে কিছুই বললো না, উল্টে বললো যে আলো আর সূর্যের ঝগড়া এমনিতেই মিটে যাবে। তবে এই সংসারখানা ভাঙতে গেলে তো আমাকে এই সংসারে আগুন লাগাতেই হবে, আর তাই কাকির সাহায্য যে আমার বড্ড প্রয়োজন, কারণ আমি একা একা তো এই সব কাজ করে উঠতে পারবো না। কিন্তু কাকিকে তো মনে হচ্ছে কিছুতেই ওই আলোর বিরুদ্ধে কোনো কাজ করানো যাবে না। আগে তো তাও আলোকে সে একেবারে পছন্দ করতো না, কিন্তু আলো আলো তো ঠিকই কাকির মন জয় করে নিয়েছে, আর তাই কাকিকে দলে টানাটা এতটা সহজ হবে না। তাহলে তাহলে কি করব আমি? না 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 না, কোনোভাবে হাল ছেড়ে দিলে চলবে না। যে করেই হোক কাকিকে আমার দলে টানতেই হবে, আর তার জন্য কাকিকে যত ভুলভাল বোঝানোর আমি বোঝাবই, তাহলে তো আমি আমার কাজটা ঠিকই করতে পারবো। সূর্য, আলো, তোমরা যতই চাও না কেন সুখে শান্তিতে থাকবে, কিন্তু আমি যখন একবার এ বাড়িতে পা রেখেছি তোমাদের সুখ শান্তি আমি তো নষ্ট করেই ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, আজ হয়নি তো কাল হবে, কাল না হলে পরশু হবে, পরশু না হলে একদিন না একদিন তোমাদের সংসার আমি আগুন লাগাবোই, আর তোমাদের দুজনকে যে করেই হোক আমি আলাদা করবই। যাই হোক, এখন আর কথা বাড়িয়ে লাভ নেই। আমার ওই বোকা বরটা আবার না খেয়ে বসে আছে, আর তাই ওর জন্য খাবার নিয়ে আমাকে যেতেই হবে, না হলে বক বক করে আমার মাথাটাই খেয়ে ফেলবে।
আলোকে এখন খুব প্রয়োজন, কিন্তু আলোকে এখন কি করে আমি ডাকবো? আলো তো আজ মাত্রই সূর্যদের বাড়িতে গিয়েছে, আর সে এখন সূর্যকে নিয়ে বেশ আনন্দে আছে। কিন্তু এখন যে করেই হোক আমাকে যে আলোকে ডাকতেই হবে। আর আলো যদি এখানে না আসে তাহলে আমাদের হাত থেকে অনেক বড় একটা সুযোগ হাতছাড়া হয়ে যাবে। আর আমি আমার এই সুযোগটা কাজে লাগাতেই চাই, এতে করে আমরা পঙ্খিনীকেও ফিরে পেতে পারি। কিন্তু তার আগে আমার কিছু বিষয় নিয়ে নিশ্চিন্ত হতে হবে। হ্যাঁ, আমি আর দেরি করব না, এক্ষুনি যা করার আমাকে করতে হবে।
এ কথা বলে দরবেশ বাবা তার চোখ বন্ধ করে কিছু একটা জানার চেষ্টা করে, আর সে কিছুক্ষণ পর সব কিছু জানতে পারে আর সে তার চোখ খুলে ফেলে।
এই তো যা ভেবেছি তাই হয়েছে। ওই কালপুরুষ তো অনেক বুদ্ধি খাটিয়েছে। পঙ্খিনী ওই গরল সরোবরে নিজের জীবন আহুতি দিয়েছিল আলোকে রক্ষা করার জন্য আর অশুভ শক্তিকে সাহায্য করার জন্য। পঙ্খিনীকে বিধাতা পুরস্কার স্বরূপ তার প্রাণ ফিরিয়ে দিয়েছিল। আর যখন পঙ্খিনী আলোর কাছে যাওয়ার জন্য ফিরে আসছিল, তখনই ওই কালপুরুষ পঙ্খিনীর ব্যাপারে সবকিছু জানতে পারে।
আর যখন পঙ্খিনী আলোর কাছে যাওয়ার জন্য ফিরে আসছিল, ওই কালপুরুষ পঙ্খিনীর ব্যাপারে সবকিছু জানতে পারে আর মুহূর্তের মধ্যেই পঙ্খিনীকে নিজের মন্ত্র শক্তি দ্বারা প্রভাবিত করে এবং পঙ্খিনীও ওই কালপুরুষকে বিশ্বাস করে ফেলে এবং কালপুরুষ যা যা বলেছে সেটাকে বিশ্বাস করে আলোকেও শত্রু ভাবতে শুরু করেছে। তবে এই সব কিছু এখন আমি জানতে পেরেছি। আর ওই কালপুরুষও যখন ধ্বংস হয়ে গেছে তখন আর দেরি করব না, পঙ্খিনীকে যে করেই হোক ওই কালপুরুষের শক্তির প্রভাব থেকে মুক্ত করে আনতেই হবে। কিন্তু তার জন্য আলোকে আমাকে এক্ষুনি দরকার। কিন্তু আমি এখন কি করে আলোকে এখানে ডেকে পাঠাবো?
এ কি, আলো সেই কখন রান্নাঘরের দিকে গেল, কিন্তু এখনো তো ফিরে আসছে না। ও আমার খাবার আনার জন্য বেরোলো, কিন্তু আমার খাবার আনতে তো এতটা সময় লাগার কথা না। তাহলে এতক্ষণ ও রান্নাঘরে কি করছে? আমি কি একটু গিয়ে দেখব? না না থাক, আমি এখন রান্নাঘরে যাব না। আর তাছাড়া আলো তো খুব ভালো করে জানে যে আমি ওর উপর রাগ করে আছি, আর তাই আমি কিছুতেই ওর কাছে যাব না। আমি এক কাজ করি, আমি বরং এখানেই অপেক্ষা করি, ও নিশ্চয়ই এক্ষুনি চলে আসবে।
এ কথা বলে সূর্য ঘরের মধ্যে পায়চারি করতে থাকে। বেশ কিছুক্ষণ পার হয়ে যাওয়ার পরেও তখনও আলো ফিরে না আসায় সূর্য বড্ড চিন্তায় পড়ে যায়।
এ কি, অনেকটা সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু আমার আলো এখনো কেন আসছে না? আলোর তো এতটা দেরি হওয়ার কথা না। আচ্ছা, ও কি রান্নাঘরে আছে নাকি অন্য কোথাও গিয়েছে? আমি তো কিছুতেই কিছু বুঝতে পারছি না। আমি এক কাজ করি, আমি বরং রান্নাঘরে গিয়ে দেখি ও রান্নাঘরে আছে কিনা। এই মেয়েটাকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা, আমার একটা কথা তো শুনবে না। এখন আমি ওর উপর রাগ করে অভিমান করে আছি, সেটা জানা সত্ত্বেও ও রান্নাঘরে গিয়ে বসে আছে। ও আমার মান ভাঙাবে কি? আমাকে ওর মান ভাঙাতে হবে। কি আর করব, শত হলেও তো আমি ওকে ভালোবাসি, আর ওর উপর অভিমান করেও আমি একটুও থাকতে পারি না। যাই হোক, আর অভিমান না করে আমি বরং গিয়ে ওকে রান্নাঘর থেকে নিয়ে আসি, তাহলে ওর মন ভালো হয়ে যাবে আর আমারও মন ভালো হয়ে যাবে। আর তাছাড়া দুজনের মধ্যে যদি অভিমান থাকে তাহলে দুজন দুজনের মধ্যে দূরত্ব অনেক বেড়ে যায়। তবে আমি চাই না আমার আর আলোর মধ্যে আর কোনো দূরত্ব বাড়ুক।
ও আচ্ছা, তার মানে দরবেশ বাবা তোকে এখানে পাঠিয়েছে, সেজন্যই তো বলি তোর মতো অশুভ শক্তি সম্পন্ন কেউ এখানে কি করে এলো। আর তাছাড়া তুই আমাদেরকে বলছিস আলোকে যেন আমরা বলি ও তোর কোনো ক্ষতি না করে, তাই না? কিন্তু তুই তো অনেক বড় অপরাধী। তুই আমার বোনের রূপ ধারণ করে ওই অশুভ শক্তি সম্পন্ন কালপুরুষের সাথে হাত মিলিয়েছিলি আর আলোর ক্ষতি করার চেষ্টা করেছিলি। এমনকি তুই আমার আর হলুদ পাখিকে ছলনা করে আমাদেরকে ওই কালপুরুষের আস্তানায় নিয়ে বন্দিও করে ফেলেছিলিস আলোকে বিপদে ফেলার জন্য। আর এত অন্যায় করে তারপরে তুই পার পেতে চাইছিস? না না না, কিছুতেই না। তোর এই সব অন্যায় শাস্তি তো তোকে পেতেই হবে। আর আলো ফিরে আসলে আমি নিজে ওকে বলবো ও যেন তোকে কোনোভাবে ক্ষমা না করে।
এটা তুই করিস না, করিস না শঙ্খিনী। তুই তো খুব ভালো করে জানিস আমি ইচ্ছে করে এগুলো কিছুই করিনি, যা করেছে কালপুরুষের ফাঁদে পড়ে করেছি। আর তাছাড়া আমি তো তোর বোন, তাই না? তুই এবার আমাকে রক্ষা কর। আমি কথা দিচ্ছি, আমি আর কখনো কোনোদিনও এরকম অন্যায় করব না।
না না, তুই কখনো কোনোদিন আমার বোন হতে পারিস না। তুই যদি আমার বোনই হতিস তাহলে কখনো কোনোদিন অন্যায় কাজ করতে পারতি না, আর আলোর ক্ষতি করার কথা তো কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারতি না। তাই তোকে তো শাস্তি পেতেই হবে।
তো বন্ধুরা, কি হবে এরপর সেটা দেখবো আমরা কুচবরণ কন্যার পরের গল্পে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।